পরমাণু কতটা? মোট পরমাণু এক যোগ এক মানে দুটি। তার মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডে মোট পরমাণুর সংখ্যা দুটি। একইভাবে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে আমরা দেখব হাইড্রোজেন পরমাণুর সংখ্যা একটি, সরি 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 দুটি,
দুই
হাইড্রোজেন পরমাণুর সংখ্যা দুটি, সালফার পরমাণুর সংখ্যা একটি এবং অক্সিজেন পরমাণুর সংখ্যা চারটি। অতএব সালফিউরিক অ্যাসিডের মোট পরমাণু দুই যোগ এক যোগ চার, টোটাল দুই যোগ এক যোগ চার, তাহলে কত হলো?
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
সাতটি। সোডিয়াম কার্বনেটের ক্ষেত্রে সোডিয়াম পরমাণুর সংখ্যা দুইটি, কার্বন পরমাণুর সংখ্যা একটি, অক্সিজেন পরমাণুর সংখ্যা তিনটি। অর্থাৎ মোট পরমাণু মোট পরমাণু দুই যোগ এক যোগ তিন, তাহলে হচ্ছে ছয়টি। এভাবে আমরা অন্য অন্য মৌলের যৌগে ঠিক একইভাবে বিভিন্ন যৌগে মোট পরমাণুর সংখ্যা ঠিক এভাবে বের করা হয়। আল্লাহ হাফেজ।